বাস্তবের কঠিন জমিতে মানুষ হোঁচট খেয়ে শুধু বসে থাকে না, গড়াগড়িও খায়। সেই গড়াগড়ি আমি খাচ্ছি। হ্যাঁ, হোঁচট খেয়েছি। কীরকম হোঁচট খেয়েছি জানো? এই এক সপ্তাহ ধরে তোমরা শুধু আমার ব্লগ পেয়েছো, বাইরের ব্লগ। আমার সংসারে নো মাজিং, নো ঘষিং, নো কাচিং, নো রাধিং, শুধুমাত্র বাইরে ঘোরাঘুরি ব্লগ you আর দেখিং। এই হয়েছে আমার অবস্থা। কারণ এক সপ্তাহ ধরে প্রথমে গেল মেয়ের দু দুই দিন হচ্ছে নাচের প্রোগ্রাম, তারপরে বিয়ে বাড়ির বরযাত্রী, কন্যাযাত্রী, এই আমার চলতে থাকলো। এই করে করে ঘরের কোনো কাজকর্ম তোমার দেখেনি, কিন্তু ঘরের কাজকর্ম তো আর বসে থাকিনি, ঘরের কাজকর্ম চলেছে। আর এই 7 দিন বাইরে গিয়ে গিয়ে শুধুমাত্র আমি তো একা নই, এখন এমনিতেই গৃহপালিত জীব, বাড়ি থেকে খুব একটা বেরোই না, তার উপরে আবার কাকে কলসি হাতে বালতি নিয়ে বাইরে বেরিয়ে আমার পরিস্থিতি খুব খারাপ, আমার শরীর আর দিচ্ছে না। আর আজকে তো মানে কি বলবো, ঘুম আমাকে আর ছাড়ছে না, আমার জড়িয়ে ধরেছে, এত ঘুম পাচ্ছে, এত ঘুম। আর এই যে বাইরে বেরিয়েছি, তাই সেই বেরোনোর যে একেবারে মানে কি বলবো এফেক্ট, মানে সাজগোজ করে মুখে চুনকাম করে যে আমি ঘুরতে বেরিয়েছি, তার এফেক্ট যে কি বড় বিস্তর এফেক্ট সে আর কি বলবো। সব সাজের জিনিস এদিক ওদিক ছড়ানো ছিটানো, সেগুলো সব একটা এই ধাউস ব্যাগের মধ্যে পুরো গুজেছি, সেই গোজা জিনিসগুলো আবার গোছাতে হবে। কালকে বিয়েবাড়ি থেকে তাড়াতাড়ি চলে এসেছি, কিন্তু ঘুম হয়নি, কারণ ঘুম আসছিল না, জানি না কেন। একে তো দেবাগ্নি প্রিয়দর্শিনী দুটোকে নিয়ে গেছি, তারপরে আবার প্রিয়দর্শিনী ঘুমিয়ে পড়েছে, বেশিক্ষণ তাই বিয়েবাড়ি কাটাইনি। বাড়িতে মোটামুটি 11টার মধ্যে চলে এসেছি, কিন্তু আমাদের দাদা আসেনি তো ঘুমই আসছে না। বাড়িতে দেখবে কেউ না এলে ঘুম আসে না। তারপরে ও এলো 3টে নাগাদ, তারপরে 3টের পরে ঘুমিয়েছে। আর আমার তো সকালে উঠতেই হবে, কারণ আমার সকালবেলা অফিস ঘর ওপেন করতে হবে, তোমাদের দাদা যাবে, এর জন্য শরীর সত্যি কথা আর দিচ্ছে না। বারবার এক কথা বলছি, চলো এক কথা বলে বক্তৃতা দিয়ে লাভ নেই, অনেক কাজ রয়েছে, কাজগুলোয় হাত দিই, আস্তে আস্তে করতে থাকি। প্রিয়দর্শিনী ঘুমোচ্ছে, সেই সুযোগের সদ্ব্যবহার করে নিই।
দুধটা নিয়ে নেওয়া হলো। আর দেবাগ্নি এখন দুধ খেতে পছন্দ করে, কিন্তু ছোটোবেলায় কিন্তু একদম দুধ খেত না। তো যাই হোক, এখনকার হলিস্টান গরুর দুধ ও বাপু শরীরে লাগে না। হলিস্টান গরুর দুধ খেলে আমার মতন হলিস্টান জার্সি গরুই হতে হবে। দেশি গরুদের দুধ খেলে পারে একেবারে শক্তিশালী সিলিম্যান টুইন হতে হবে। তো যাই হোক, পোলট্রি মুরগির মতন ঝিমোতে ঝিমোতেই আমি ঘরটা ঝাড় দিচ্ছি। আবার বলি, পোলট্রির মুরগি খেলে পোলট্রি মুরগির মতোই ঝিমোতে হবে। আগেকার লোকজন দেশি মুরগি খেত, একেবারে কোমরে কাপড় গুজে কাজ করতে পারে। আমরা এখন ওই পোলট্রি মুরগি খাই আর পোলট্রির মতো ঝিমাই। তো দুপুরবেলার যে কটা বাসন কোসন ছিল, অল্প একটুই ছিল, তো খুচরো লেভেলের বাসন কোসন মেজে নিই। আর এখানে মাজতে তেমন কষ্ট হয় না, একেবারে সেই বুফে সিস্টেমে মাজা ঘষা হয়। আর এখন আমাদের বাড়ির সিস্টেম যে অবস্থায় গেছে, বুফে সিস্টেমেই মাজতে হবে, বসে মাজা যাবে না। কারণ এই আর নাই বা বললাম। তো যাই হোক, মেজে ঘষে নিই। ওদিকে কিন্তু সূর্যি মামাও মনে হচ্ছে ডিউটি এখনই অফ করে দেবে, দিয়ে পাত্তারি গুটিয়ে চলে যাবে বাড়িতে। সন্ধ্যাও লেগে যাবে। এদিকে আমার গাটাও ধুতে হবে, কীরকম গরমের মধ্যে যেন কীরকম লাগছে। এই ছোটোটারও পরিষ্কার করে নিই, ওর তো আর গা ধোয়াতে পারবো না, ওয়েবস দিয়ে সারা গা মুছে দিলাম, দিয়ে একটু পাউডার দিয়ে দিলাম। আর এখন একটুখানি সালমান খানের মতোই থাক, লেডি সালমান খান হয়ে, কারণ যা গরমের গরম। আর এই যে প্রিয়দর্শিনীর বান্ধবী চলে এসছে, এসে জাম্পিং জ্যাক করছে, খেলা করছে। এইটুকু পুচকি বোঝে না যে খেলা জিনিসটা কি, কিন্তু বান্ধবী কি সেটা বোঝে। যাই হোক, সন্ধ্যা লেগে গেল। আর সন্ধ্যাবেলায় এই যে আমার একই কাজ তোমরা জানোই, সেটা হচ্ছে আমার এই জামা কাপড় গোছানো। আর জামা কাপড় আজকে খুব বেশি হয়নি, যেগুলো চেঞ্জ করে পরবো সেগুলো এই পাশে রেখে দিচ্ছি, আর বাদ বাকি আলনায়। আর এটা হচ্ছে আমার এখন নাইট ড্রেস, এটা একেবারে ছিঁড়ে ফেটে কি বলবো পদ্মা ফাই হয়ে গেছে, কিন্তু এর কদর আমার কাছে সব থেকে বেশি, কারণ এটা পরলেই আমার শান্তি লাগে। গরমকালে ছেঁড়া ফাটা জিনিসের কদর একটু বেশিই হয়। তো চলো, স্ট্যান্ড ফ্যান চলছে, আমি আর কিছু করতে পারছি না। এবার চুলটাকে আমি ঠিক করব। চুলে জন্মের তেল দেওয়া দিয়েছি, জন্মের তেল, কারণ আমার মাথা না এখন ইঞ্জিনে তেল না দিলে আমার মাথা বাপু চলে না, মাথা কেমন ডাই ডাই করে। চলো কানেরটা পরে নিই, কানের না পরলে মুখটা বাজে লাগে। আর সব থেকে বড় কথা, কানের নাকি সন্তানের জন্য পরতে হয়। তো চলো, দেবাগ্নিও পড়তে বসে পড়েছে। আর আজকালকার ছেলেপেলে ওই যে হলিস্টান গরুর দুধ খায় না, এর জন্য পড়াশোনাও সেই রকমই করে, বসে পড়ে না, বই কোথায় আর ও কোথায়। তো যাই হোক, এদিকে অফিস ঘর জয়েন করে নিয়েছি। আগে ছোটো মেয়েটার ব্যবস্থা করে নিই। কিছুটা জল আমি ফ্লাক্সে রাখবো, আর কিছুটা জল ঠান্ডা করে আর একটা ফ্লাক্সে ঢোকাবো। একটা হচ্ছে ওই স্যারেলাক খাওয়ার ফ্লাক্স গরম জলের, আর একটা হচ্ছে ঠান্ডা জলের ফ্লাক্স, যেটা এমনি ঠান্ডা জল খাওয়ানো যাবে। তো দেবাগ্নির আমি হচ্ছে দুধ গরম করে নিয়েছি, নিয়ে সন্ধ্যাবেলায় দুধ দিয়ে দেবো। আর এই যে পাস্তা করছি, পাস্তা খাবে ও রাতে, আমার কাছে ডিমান্ড করেছে আজকে পাস্তা খাবে। আর আজকে কিভাবে যে রান্না করছি আমি জানি, এই বিয়ে বাড়ি টিয়ে বাড়ি করতে করতে না আমাদের সেভাবে বাজার করাই হচ্ছে না, যেহেতু তোমাদের দাদা রাতে আসে, রাত জাগা পাখির জন্য কোনো দোকান আর খোলা থাকে না। তো চলো, এই গুঁড়ো আলু ভাজা আর হচ্ছে ডাল আর একটু আলু সেদ্ধ দিয়েছি। আর এই দেখো, একেবারে সারপ্রাইজ, যাকে বলে সারপ্রাইজ, ছেঁড়া কাঁথায় শুয়ে না আমার লাখ টাকার স্বপ্ন দেখেছিলাম যে একটা হিরে পরবো, তো সেই স্বাদটা তোমাদের দাদা পূরণ করেছে। এইটা কিন্তু হিরে না, লাখ টাকার হিরে না, বলেই দিই, 13,000 টাকা নিয়েছে। আর সোনা একেবারেই কম, 7,000 টাকা নিয়েছে। আর এই চেনটা এটা সোনার নয়, এটা এমনি কেনা, মনে হয় রং উঠে যাবে, তাও তোমাদের দাদা বললো এটার সাথে এটাই মানাবে, এটাই পরো, পরে যদি রং উঠে যায় তো আমি এটাকে বার্নিং করে আনবো, মানে বাধাই করে আনবে, ঠিক আছে, শুধু এই কালো মতি দিয়ে সুতো দিয়ে। কেমন হয়েছে বলো? সত্যি আমি খুব খুশি হয়ে গেছি ওর, জানো, খুব খুশি।